এটাই থাকবে, আর কিছু থাকবে না। এই থাকবে, আর কিছু থাকবে না।
দাদা আমরা এদিকে আছি দাদা,
তো বাদ তোরা
আমরা জুনিয়র বাদ না, এখানে সুব্রত দা রয়েছে তো,
জুনিয়র বাদ। হ্যাঁ, ও জুনিয়র তো,
মানে আমার থেকে তো সিনিয়র।
তোর থেকে সিনিয়র তো, আমাদের থেকে জুনিয়র।
না, লাইটটা এমন হয়ে গেছে, ওইদিকে লাইট, যার জন্য তো বোঝা যাচ্ছে না।
একটু আগে ভিডিও কল করেছিলাম বুঝলে জাসমান দা।
তার সাথে
আগামীকাল বয়েজ ক্লাব আয়োজন রেখেছে মহিলাদের নিয়ে ফুচকা খাওয়া প্রতিযোগিতা। আপনারা সকলে উপস্থিত থেকে আমাদের এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করবেন। আপনাদের উপস্থিতি, সহযোগিতা এবং অংশগ্রহণ আমরা একান্তভাবে কামনা করছি।
এই সারে, thank you, thank you.
Chowdhury মহাশয়কে আমাদেরই ক্লাবের মোস্ট জুনিয়র মেম্বার বান্টি সংবর্ধনা দেবে। বান্টিকে বলবো তুমি তোমার সংবর্ধনা নিয়ে যাও আব্দুল কাকুর জন্য।
Bunty, Bunty একবার তাকাবি।
অনেক ধন্যবাদ ডিজিএম স্যারকে, আইসি স্যারকে, আমাদেরই ক্লাবের জুনিয়র মেম্বার মেমোকে বলবো সংবর্ধনা দেওয়ার জন্য। মেমো তুমি স্টেজে আসো। শুধু বলাতেই তিনি এসছে, তার জন্য আমরা খুব আপ্লুত এবং গর্বিত যে সৌরভ স্যার আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। সৌরভ স্যারকে সংবর্ধনা দেবে আমাদেরই ক্লাবের মেম্বার বিট্টু। বিট্টুকে বলবো সাহেবকে সংবর্ধনা দেওয়ার জন্য।
বিট্টু, বিট্টু এক মিনিট, একদম।
কাকিমাকে তো আমরা আমাদের মায়ের মতোই মনে করি এবং আমাদের ক্লাবের অনেক সিনিয়র মেম্বার বলবো না, তার ছেলে আমাদের মেম্বার, কিন্তু কাকিমা আমাদের পিছনে সবসময় থাকে এবং সাপোর্ট করে। বিমলা কাকিমাকে বলবো ম্যাডামকে সংবর্ধনা দেওয়ার জন্য।
এরপর আমরা সংবর্ধনা দেব আমাদের বিটিপিএস টাউনশিপ এবং প্রতি ক্লাবের most senior person Sujan Mishra মহাশয়কে। সুজন মিশ্র মহাশয়কে সংবর্ধনা।
ধন্যবাদ।
এরপর আমরা একটু ছোট বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব প্রথমে সৌরভ স্যারকে, তারপরে একে একে আমি সবাইকে বলবো একটু ছোট বক্তব্য, 2-4 মিনিট যেটুকানি তাদের মূল্যবান বক্তব্য। প্রথমে অনুরোধ করব সৌরভ স্যার মহাশয়কে। স্যার আপনি কিছু বলুন।
মঞ্চে উপবিষ্ট রঞ্জিত সরকার, প্রিয় রঞ্জিত সরকার কাউন্সিলর, মঞ্চে উপবিষ্ট সুজন মিশ্র, মঞ্চে উপবিষ্ট আব্দুল দা, শুভাশিস মুখার্জি, আমাদের প্রদীপ রায় সাহেব, ম্যাডাম এবং সুব্রত দাস সাহেব। বিটিপিএস টাউনশিপে যতদিন কাটালাম তাতে বয়েজ ক্লাবের এই যে উদ্যোগ, সেই উদ্যোগে বারবার আসতে পেরেছি, তার জন্য খুব ভালো লাগে। এর আগের বারেও এবং তার আগের বারেও শ্যামা পূজা উপলক্ষে যে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল তাতে ছিলাম এবং সেই ঐতিহ্য ধরেও এবারে আসা। এই ক্লাবটি বিটিপিএস টাউনশিপের সবচেয়ে পুরনো ক্লাব, আমি যতদূর জানি। বহু মেম্বার এখানে ছিল, তারা অনেকে এখন নেই, আবার নতুন ছেলেরা মেম্বার হয়েছে। এইভাবেই ক্লাবের ঐতিহ্য এগিয়ে চলেছে এবং সেই ঐতিহ্যের মধ্যে একটা বিশেষ হলো এই শ্যামা পূজা। এরা খুব ধুমধামের সঙ্গে আয়োজিত করে এবং এই বছর 50 বছর পূর্তি, সেই উপলক্ষে বিশেষ আয়োজন হয়েছে এবং সেই আয়োজনেও থাকতে পারছি, পূর্তি অনুষ্ঠানটাতে থাকতে পারছি। ক্লাবকে বলবো, এই যে ক্লাবের এখন যারা বর্তমান মেম্বাররা রয়েছে এবং তাদের যারা গার্জেনরা রয়েছে, এইভাবেই পুজো চলতে থাকুক। যেটা পুরনো সেক্রেটারি বললেন, 50-এর থেকে 75, 75-এর থেকে 100, এইভাবেই ধুমধামের সঙ্গে চলতে থাকুক। এই ক্লাব বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গেও যুক্ত হোক এবং একটা দৃষ্টান্তমূলক ক্লাব হিসেবে স্থাপিত হোক। উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অনেক ধন্যবাদ স্যার।
অনেক ধন্যবাদ,
গ্ল্যামার রাখতে পারেনি, বয়েজ ক্লাব কিন্তু রেখে দিল। হ্যাঁ, যাই হোক, খুব ভালো প্রচেষ্টা। এত বড় একটা, মানে আমাদের এখানে কালী পুজো তো সেরকম বড় হয় না। আমাদের এখানে কালী পুজো মানে বারাসাত মধ্যমগ্রাম, ওদিকে হালিশহর থেকে নৈহাটি, আর এদিকে পান্ডুয়া, তো আমাদের এই অঞ্চলে তো স্বাভাবিকভাবেই আমাদের এখানে একটা মোটামুটি আর দীপাবলির দিন মনে হয় একটা বেশ রমরমা পরিবেশ, সেখানে এলে খুব ভালো লাগছে। আরও অনেক রকম শুনেছি আমি তন্ময়ের কাছ থেকে যে অনেক রকম প্রোগ্রাম নিয়েছে ওরা। আমরা সর্বতোভাবে শুধু বক্তৃতায় নয়, সর্বতোভাবে আমরা এই কটা দিন বয়েজ ক্লাব এবং তার মেম্বারদের সঙ্গে এই পুজোয় থাকব, এই অঙ্গীকার আমরা করছি। এবং সবাইকে অনুরোধ করছি যে বাজির দিকে ধ্যান দিয়ে দীপাবলিটা ভালো কাটাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কথা বলে আমার বলা শেষ করলাম। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ রাজাদাকে। আর একটুখানি, আর হয়তো 2 মিনিট। আমাদের 50 বছরের পুজো সেক্রেটারি বা এরকম ব্যাপার কিছু নেই, আমরা সবাই এক। সব থেকে বড় কথা আমার ক্লাব সেক্রেটারি যে প্রথম দিন থেকে বলেছিল 50 বছরটা একটুখানি অন্যরকম করে করব, সেই ক্লাব সেক্রেটারি সুব্রত অধিকারীকে বলছি আপনি মঞ্চে আসুন এবং আজকের উদ্বোধন অনুষ্ঠানের সমাপ্তি দু চার কথা বলে আপনি করুন।
শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকে বয়েজ ক্লাবের কালী পুজো 50 বছরে পদার্পণ করেছে। আমরা এই পুজোর সূচনা গত এক বছর ধরে শুরু করেছিলাম, তো আজকে আমরা সেই দিনে উপস্থিত হয়েছি। আজ থেকে 49 বছর আগে আমাদের যারা সেই সময়কার সদস্য ছিলেন, সেই সময় তারা এই পুজোর সূচনা করেছিলেন। পরবর্তীকালে আমরা এই ক্লাবে যোগ দিই এবং সময়ের নিয়মে আজকে আমরা 50 বছর পালন করছি। যারা এই পুজোটা শুরু করেছিলেন তাদের মধ্যে অনেকেই বাসস্থানের কারণে এখানে বসবাস করেন না, অনেকে অসুস্থ আছেন, অনেকে প্রয়াত হয়েছেন। আমরা যাদের সাথে যোগাযোগ করতে পেরেছি তাদেরকে আমরা আমাদের পুজোতে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের ক্লাবের সদস্য আমার বন্ধু জাসমান সিং সুদূর পাঞ্জাব থেকে, আমার বন্ধু ক্লাবের সদস্য যজ্ঞে সিং সে ইংল্যান্ড থেকে, এবং আমাদের ক্লাবের সদস্য আমার ভাই পুচো দিল্লি থেকে আমাদের এই পুজোয় অংশগ্রহণ করার জন্য এসেছে। ওদেরকে আমাদের বয়েজ ক্লাবের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা 50 বছরে বয়েজ ক্লাবের পুজোকে উদযাপন করার জন্য আমরা আমাদের সাধ্যমতো মণ্ডপসজ্জা, আলোকসজ্জা এবং সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করেছি। কিন্তু এই সমস্ত করার ব্যাপারে যাদের ছাড়া সম্ভব নয়, আমাদের ক্লাবের সকল সদস্যদের সহযোগিতা এবারে একান্ত প্রচেষ্টা। এছাড়া আমাদের টাউনশিপের অধিবাসীবৃন্দ তারাও আর্থিকভাবে আমাদের সহযোগিতা করেন এবং যাদের কথা না বললেই নয়, আমাদের কিছু অনুরাগী মানুষ আছেন যারা নীরবে আমাদের কিন্তু বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন। এছাড়া আমরা আমাদের ক্লাবের সদস্য আমার ভাই বিট্টু সিং, ও এবারে ঠিক করেছে যে ছোট ছোট ছেলে মেয়েদের 50 জন ছেলে মেয়েকে ও স্কুলের ব্যাগ প্রদান করবে আমাদের ক্লাবের মাধ্যমে।
জোর করে হাততালি দিও।
তো ওর এই ভাবনা আমাদের ক্লাব কুর্নিশ জানাচ্ছে এবং সাধুবাদ জানাচ্ছে। উপস্থিত সকলকে অনুরোধ করব ওর এই ভাবনাকে সম্মান জানার জন্য একটি করতালি দেবেন। আমাদের ক্লাব সদস্য ভাই দীপঙ্কর কালকে একটা খিচুড়ি বসিয়ে খাবার আয়োজন করেছে। এছাড়া আমাদের যেদিনকে প্রতিমা নিরঞ্জন হয় সেদিনকে কিন্তু একটা যারা এখানে উপস্থিত থাকে একটা খাওয়া দাওয়ার বন্দোবস্ত হয়। সেই খাওয়া দাওয়ার বন্দোবস্ত আমাদের মধ্যে উপস্থিত আছে সম্মানীয় রাজা চ্যাটার্জি মহাশয়, সম্মানীয় রঞ্জিত দা, তারা দায়িত্ব নিয়ে এই জিনিসটা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে এটা করেছে। আমরা এদের প্রত্যেকের জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সকলকে বলবো এদের জন্য একটু করতালি দেবেন। আমরা বয়েজ ক্লাবের সদস্যরা সবসময় চেষ্টা করেছি এলাকার মানুষকে সঙ্গে নিয়ে এই পুজোটা করার। আমরা বয়েজ ক্লাবের সদস্যরা মনে করি না এটা কেবলমাত্র আমাদের ক্লাবের পুজো। আমরা আমাদের বন্ধু বান্ধব, এলাকার অধিবাসীবৃন্দ সকলকে নিয়েই এবং তাদের মতামত নিয়ে পুজোটা পরিচালনা করে থাকি। এখানে আরেকটা কথা আমাদের সদস্যদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমরা যে এখানে পুজোটা যখন পরিচালনা করি বা এই পুজোটা করার জন্য কিন্তু আমাদের একটা পারমিশন নেওয়ার প্রয়োজন পড়ে। তো আমরা বিটিপিএস কর্তৃপক্ষের কাছে আমাদের দাদা সনদদা আসে, সনদদাকে একটু একটু ধরে ধরে দাও একটা চেয়ার। সনদদা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আমরা আপ্লুত ও গর্বিত। হ্যাঁ, যে কথা বলছিলাম যে আমাদের এই পুজো করতে গেলে একটা পারমিশনের দরকার পড়ে, তা আমরা সেটা বিটিপিএস কর্তৃপক্ষ থেকে নিই। এই পারমিশন নেওয়ার জন্য কিছু শর্ত আমাদেরকে দেয়া হয়। সেই শর্তগুলো কি কি সেটা কিন্তু আমরা বিগত দিনে পুজো করেছি, সেটা আমাদের সকল সদস্যরা কিন্তু জানি। তো আমি সকল সদস্যদের কাছে এবং আমাদের অনুগামী বা এলাকা অধিবাসীবৃন্দ যারা পুজোয় অংশগ্রহণ করছেন বা করবেন তাদের কাছে অনুরোধ, সেই শর্তগুলো মেনে চলবেন। আপনারা সবাই জানেন সেই শর্তগুলো কি, আমি আর ব্যাখ্যা দিতে চাইলাম না। 50 বছর ধরে পুজো চলছে বিটিপিএস এর মধ্যে, কি কি নিয়মকানুন আছে সকলকে বলবো সেগুলো মেনে চলার জন্য। এছাড়া এখানে আমাদের বিটিপিএস এর প্রায় সমস্ত আধিকারিক জিএম সাহেবও এসেছিলেন, ম্যাডামও এসেছিলেন, আমরা সম্বর্ধনা দিয়েছি। তো আমি এখানে যারা পিটিসিএল আধিকারিক বৃন্দ আছে তাদের কাছে আমি একটা আবেদন রাখতে চাই। আমরা কিন্তু 50 বছর ধরে বয়েজ ক্লাবটা করে আসছি। আমাদের যারা আগে ছিলেন তারা করেছে, পরবর্তীকালে আমরা জয়েন করেছি, হয়তো আমরাও থাকবো না, বয়েজ ক্লাব কিন্তু থেকে যাবে। কিন্তু আমাদের মাথার ওপরে কিন্তু কোনো ছাদ নেই। আমরা কিন্তু এই 6 নম্বর মাঠ সংলগ্ন এলাকায় খেলাধুলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ভলিবল খেলা এবং খেলার শেষেও তো একটা বিনোদনের ব্যাপার থাকে, সমস্ত জিনিসটাই কিন্তু আমাদের 6 নম্বর মাঠ সংলগ্ন খোলা আকাশের নিচে আমরা করে থাকি। কিন্তু টাউনশিপ উপনগরীর মধ্যে কিন্তু আপনি দেখবেন যে পার্মানেন্ট স্টাফদের জন্য অফিসার্স ক্লাব আছে, গেসম ক্লাব আছে এবং অন্যান্য আদার্স অন্য অন্য ক্লাবগুলোরও কিন্তু ক্লাব ঘর আছে, কিন্তু আমাদের কিন্তু কোনো ক্লাব ঘর নেই। তো আমি আবেদন এখানে যারা আধিকারিক আছেন তাদের কাছে আবেদন জানাবো, যদি একটা ক্লাব ঘরের ব্যবস্থা যদি করে দেন। আমাদের অতীতে কিন্তু 6 নম্বর মাঠের সামনে আমরা কিন্তু একটা টিনের শেড ছিল, তো আমরা সেখানে ক্লাব ঘর হিসাবে ব্যবহার করতাম। সেইখানে প্রশাসনিক কাজে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আসার জন্য আমাদেরকে বলা হয় যে এখানে টিনের শেডটা, মানে পিটিশন কর্তৃপক্ষ থেকে বলা হয় টিনের শেডটা আপাতত তুলে দিতে। তো তখন আমরা সরিয়ে নিই। তারপর থেকে কিন্তু আমরা স্বাধীন অবস্থাতেই মানে আমরা এখানে থাকি আর কি। আমাদের বিনোদন বলুন, ক্লাবের আলাপ আলোচনা বলুন, সব কিছুটাই কিন্তু এই খোলা আকাশের মধ্যে হয় আর কি। সেটা বিটিপিএস কর্তৃপক্ষও জানেন যে আমরা যেরকম আছি আমরা, আর এখানে যারা সদস্য তারা কিন্তু বেশিরভাগটাই কিন্তু এই বিটিপিএস এর ফ্যাক্টরির মধ্যেই এখন কর্মরত কি বা আগে কর্মরত ছিলেন। তারা কিন্তু বাসস্থানের কারণে এখন হয়তো টাউনশিপের বাইরে বসবাস করছেন, কিন্তু দীর্ঘদিন এই ক্লাবের সঙ্গে যুক্ত থাকার জন্য তারা কিন্তু বাইরে থাকলেও তারা কিন্তু এই ক্লাবের সঙ্গে এখনও যুক্ত এবং ক্লাবের মধ্যে আছে। আমরা যদি হিসাব করি যে ক্লাবের সদস্য সংখ্যা কথা, সেটা 100-র ওপরে ছাড়িয়ে যাবে। মানে হয়তো রেগুলার আসে না, কিন্তু আমাদের সঙ্গে জড়িত আছে। তো আমি এখানকার আধিকারিকবৃন্দ যারা আছেন তাদের কাছে আবেদন করব মানবিক দিক থেকে যদি একটা কিছু সেট টেট বা আমাদের একটা ক্লাব ঘরে যদি ব্যবস্থা করা যায়। মৌখিকভাবে আমি এই পুজো মণ্ডপের মধ্যে জানালাম, আমরা লিখিতভাবে আপনাদের কাছে আবেদন জানাবো। এই মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে একটু দেখবেন বিষয়টা, যদি কিছু করা হয়, ছোটো ছোটো ছেলেরা এখানে থাকে, একটু দেখবেন। উপস্থিত সকলকে মানে কৃতজ্ঞতা, অভিজ্ঞতা, অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক ধন্যবাদ। আর একটুখানি স্যার, আমাদের
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সম্মানীয় সনৎ দাস মহাশয়, তাকে আমরা এখন ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্য তপন দাস। তপন দাসকে বলবো মঞ্চে আসার জন্য। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সনৎ দা। মাননীয় সনৎ দাসকে এখন বরণ করে নিচ্ছে। ওটা না, গুটিয়ে, এটা গুটিয়ে এরকম, ঠিক আছে। ধন্যবাদ তপন দা। বিটিপিএস বয়েজ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষে প্রত্যেককে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন।
যাও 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 যাও।